আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ব্লগটি কন্টিনিউ করে যাবেন, চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি ব্লগটি শুরু করছি দুপুর থেকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে তারপরে রান্না বান্নার জন্য চলে আসলাম। আজকে আমি রান্না করব কাচ্চি বিরিয়ানি। অনেক দিন হয়েছে কাচ্চি বিরিয়ানি খাওয়া হয় না, তাই আজকে চিন্তা করলাম কাচ্চি বিরিয়ানিটা রান্না করি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি বাসমতি চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে কিছু কাচ্চি বিরিয়ানির জন্য আমি মশলা রেডি করেছি। মশলার ভেতরে আছে সাত আট এলাচি ওয়ান টিস্পুন, সাদা জিরা ওয়ান টিস্পুন, শাহি জিরা দুইটা তেজপাতা হাফ টিস্পুন, গোলমরিচ সাত থেকে আটটা লং নিয়েছি, জয়ত্রী নিয়েছি দুইটা, আর জয়ফল নিয়েছি আমি চার ভাগের এক ভাগ। আর হচ্ছে এখানে দশ বারোটা কাঠবাদাম নিয়েছি, আর এখানে পোস্তদানা নিয়েছি আমি ওয়ান টেবিল স্পুন। এখন আমি সবগুলো মশলা একসাথে ব্লেন্ড করে নিব। চাইলে আপনারা পাটায় বেটেও নিতে পারেন। আমি এখানে শুকনো গুঁড়ো করেছি, আমি এখানে পানি দেইনি। আর এই মশলাটাই পুরোটুকু মশলা দিয়েই আমি কাচ্চি বিরিয়ানি আজকে রান্না করব। আর আমার আজকের কাচ্চি বিরিয়ানিটা খাসির মাংস দিয়ে রান্না করব। এই তো দেখুন কত মিহি করে গুঁড়া হয়েছে। আর এই মশলাটা আমি তৈরি করেছি দুই কেজি খাসির মাংসের জন্য। এখানে আমি দুই কেজি খাসির মাংস নিয়েছি। আর কাচ্চি বিরিয়ানির জন্য খাসির মাংসের পিসগুলো একটু বড় বড় রাখলেই ভালো হয়। তো এখন খাসির মাংসটা আমি পাতিলে ঢেলে দিচ্ছি। ঢেলে তারপরে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ টক দই নিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট নিয়েছি। এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা নাও দিতে পারেন, আমি কালারটা একটু সুন্দর আসার জন্য দিয়ে দিয়েছি। আর জিরার গুঁড়া আর মরিচের গুঁড়াটা আমি ওয়ান টিস্পুন পরিমাণ দিয়েছি। আর এখানে আমি কাচ্চি বিরিয়ানির জন্য পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। পেঁয়াজ বেরেস্তা যে তেলটা ছিল সেই তেলটাই আমি দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়েছি। আর এই তো মশ কাচ্চি বিরিয়ানির মশলাটা আমি পুরোটুকুই এখানে দিয়ে দিয়েছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে হাত দিয়ে মাংসটাকে মশলার সাথে ভালো করে মেখে নিব। আমি এটা মেখে অল্প কিছুক্ষণ রেখে দিব।
আর এদিকটাতে আমি কাচ্চি বিরিয়ানির জন্য বাসমতি চালটাকে রান্না করে নিব। এই তো প্রথমে আমি গরম পানি বসিয়ে দিচ্ছি। গরম পানিতে আমি তেল দিয়ে দিব আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি দুইটা তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি দুই থেকে তিনটা, শাহি জিরা হাফ টিস্পুন দিয়ে দিয়েছি। এখন আমি পানিটাকে ঢেকে রেখেছি যতক্ষণ না পর্যন্ত পানিটা বলক আসবে। পানিটা বলক আসলে আমি এখানে ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিব। আর এই বাসমতি চালটা আমি সেদ্ধ করব এইট্টি পারসেন্ট। এখানে চালটা সেদ্ধ হতে হতে আমি আরেকটি পাত্রে কাচ্চি বিরিয়ানির জন্য একটা লিকুইড রেডি করব। আর লিকুইডটি হচ্ছে এখানে আমি হাফ কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়েছি, তারপরে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, আর এখানে কেওড়ার ওয়াটার দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন পরিমাণ, আর এখানে কিছু পরিমাণ জাফরান দিয়ে দিয়েছি। আর লিকুইড দুধটা আপনারা চাইলে গরুর দুধটাও ইউজ করতে পারেন, আমি এখানে গুঁড়া দুধটাই দিয়েছি। আর অনেকে এটাতেই ফুড কালারটা ইউজ করে, তো আমি এখানে ফুড কালার দিইনি, আমি ফুড কালারটা আলাদাভাবে দিব। এই তো এটা রেডি করতে করতে এদিকটাতে আমার চালটাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলায় মাংসটা বসিয়ে দিয়েছি। মাংসের উপরেই আমি চালটাকে গরম গরম সাথে সাথে ঢেলে দিয়েছি।
আমি এখানে অর্ধেকটা রাইস দিয়ে দিয়েছি, বাকি অর্ধেকটা আমি পরে দিব।
এই তো আমি এখানে কিছু আলু ভেজে রেখেছিলাম, আলু দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। এখানে আমি কিশমিশ দিয়ে দিয়েছি কয়েকটা, তারপরে আলু বুখারা দিয়ে দিয়েছি আর ঘি দিয়ে দিয়েছি। তারপর আমি যে লিকুইড মিশ্রণটা রেডি করেছি ওখান থেকে অর্ধেকটা এখানে ঢেলে দিচ্ছি। তারপর এদিকটাতে আমি আবারও রাইসগুলো ঢেলে দিচ্ছি। তারপর আমি এখানে আবারও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, কিশমিশ দিয়ে দিব, আলু বুখারা দিয়ে দিব। তারপর এখানে আমি বাকি অর্ধেক যে লিকুইড মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাও আমি পুরোটুকু ঢেলে দিব। তারপরে লাস্টে ঘি দিব।
আর ঘিটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন, ঘিটার গ্রানে কাচ্চি বিরিয়ানিটা অনেক ভালো লাগে আর গ্রানটা খুব সুন্দর আসে। আর এখানে কিছু ফুড কালার দিয়ে দিয়েছি, আর এটা পুরোটুকুই অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। আর ফুড কালারটা দিলে কাচ্চি বিরিয়ানির কালারটা দেখতে অনেক সুন্দর আসে। আর এখানে আমি কিছু ময়দা গুলিয়ে রেখেছি। আমি ময়দাটা খুব সুন্দর করে সাইড দিয়ে আমি ভালো করে ঢেকে দিব যেন ভাপটা না বের হয়। যেহেতু কাঁচা মাংস, তো ভাপ বের হলে মাংসটা সিদ্ধ হবে না। আর ঢাকনার উপরে যে একটা ছিদ্র থাকে এই ছিদ্রটাও বন্ধ করে দিতে হবে। আমি এখানে একটা লং দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। আর প্রথমেই আমি মিডিয়াম আঁচে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। চুলাটা জ্বালিয়ে তারপরে আমি লো হিটে প্রায় এক ঘন্টা পর্যন্ত আমি কাচ্চি বিরিয়ানিটা রান্না করেছি। এই তো এক ঘন্টা হয়ে গিয়েছে। এক ঘন্টা পরে তারপর এখন আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি বিরিয়ানিটা কেমন হয়েছে। আর এর মধ্যে এত সুন্দর একটা গ্রান বের হয়েছে। আমি যে মশলাটা রেডি করেছি সেই মশলা থেকেই খুবই সুন্দর একটা গ্রান বের হয়েছে। আমি এখানে এক্সট্রা কোনো রেডিমেড মশলা ইউজ করিনি, আমি শুধু আমার নিজের হাতে যে বিরিয়ানির মশলাটা রেডি করেছি ওই মশলাটা দিয়েই আমি কাচ্চি বিরিয়ানিটা রান্না করেছি। এই তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি সার্ভ করে দেখাবো। এর মধ্যে আমি কিছু সালাদ বানিয়ে নিয়েছি। এই তো এখন আমি সার্ভ করে দেখাবো বিরিয়ানিটা কেমন হয়েছে। এই তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে। যখন আমি সার্ভ করছিলাম এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে বিরিয়ানি থেকে। এই তো বিরিয়ানির কালারটাও খুবই সুন্দর এসেছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন আমার বিরিয়ানি রান্নাটা কেমন লেগেছে। আর খুবই সহজভাবে আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্যই আমার এই রেসিপিটা। তো আজকের দুপুরের আমার খাবারের আয়োজন সালাদ আর কাচ্চি বিরিয়ানি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা রেডি হয়ে একটু বাহিরে যাব। তো যেহেতু ছুটির দিন, তো আমার হাজব্যান্ড বলছিল চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। তো আজকে আমরা একটা হোম ডেকোর শপে যাব। তো ওটা হচ্ছে ট্যাডি। তো ট্যাডিতে যাব, অনেক দিন হয়েছে ট্যাডিতে যাওয়া হয় না। আর আমার সব সময়ের মতো হোম ডেকোরেশনের শপগুলাতে ঘুরতে আমার খুবই ভালো লাগে। তো আমার মেয়েকেও বলছিলাম চলো যাই, তো আমার মেয়েও বলল হ্যাঁ যাবে। তো ও রেডি হয়ে আমরা একসাথে যাচ্ছি।
আর ছুটির দিন যেহেতু খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়ে বের হতে হতে দেরি হয়ে যায়। তো এই তো প্রায়ই সন্ধ্যা হয়ে যাচ্ছে বের হতে হতে। আর এই শপটা যেতে আমাদের বাসা থেকে বিশ মিনিটের মতো লাগে। তো এই তো প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। তো আমি একটু ভিডিও করছিলাম যে সন্ধ্যাটা দেখতে খুবই ভালো লাগছিল। তো এই তো আমরা চলে এসেছি। আর এটা ছিল একটা বড় শপিং মল। তো এটার ভেতরে অনেকগুলা শপ আছে। তো ওটার ভেতরে ট্যাডিটা, তো অনেকগুলো শপ আছে। অন্যান্য শপে ঘোরার আর টাইম পাইনি। আসলে ট্যাডিতে ঢুকলে আমি হোম ডেকোরের জিনিসপত্র দেখতে দেখতেই আমার সময় কেটে যায়, অন্যান্য শপগুলাতে আর যাওয়া হয় না। আর যেহেতু একটু বের হতে হতে দেরি হয়ে গিয়েছে, তো শুধু ট্যাডিতেই ঢুকেছি। তো আজকে শুধু আপনাদেরকে ট্যাডি মার্কেটটাই ঘুরে দেখাবো। তো এটার ভিতরে অনেকগুলি শপ আছে, ব্যাগের শপ আছে, তারপর জামা কাপড়ের শপ আছে, তো অনেক শপ আছে। তো ওগুলাতে আর যাওয়া হয়নি। এই তো ট্যাডিতে ঢুকেছি। আর সত্যি কথা বলতে ট্যাডিতে ঢুকলে আমার বের হতে ইচ্ছা করে না, শুধু দেখতেই ভালো লাগে। মনে হয় যেন প্রতিটা জিনিসই খুবই সুন্দর লাগে আর খুবই সুন্দর সুন্দর জিনিস। আর ওরা এক এক সিজনে এক এক রকম জিনিসপত্র ওঠায়, যখন যে সিজন সেই সিজন অনুযায়ী ওরা জিনিসপত্রগুলো ওঠায়। আর সামনেই যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে ওরা অনেক কিছু উঠিয়েছে। তো এখানে দেখছিলাম অনেক পারফিউম ছিল, অনেক শোপিস ছিল। আর এখানে চকলেটের আইটেমও আছে অনেক।
আর এখানে কসমেটিক্স আইটেম থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্রই মোটামুটি পাওয়া যায়। তো এখানে আমি কিছু পারফিউমও দেখছিলাম, পারফিউমের স্মেলগুলা মোটামুটি ভালোই ছিল। তো আমি এখানে বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি আর একটা পারফিউম নিয়ে নিলাম। আর এই সাইডটাতে সব ল্যাট লাইটগুলো ছিল। তো ল্যাট লাইটগুলো খুবই আনকমন ছিল। এই তো কফি লেখা এই ল্যাট লাইটটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো যেহেতু আমার অলরেডি একটা আছে, তো এটা ল্যাট লাইট না, আমি ল্যাট লাইট ছাড়া যেটা ওইটা নিয়েছি। আর এই তো এই ক্যান্ডেল হোল্ডারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে।
খুবই আনকমন ছিল, মনে হচ্ছিল এটা বাবুই পাখির বাসা। তো দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আমার কাছে ইদানিং গোল্ডেন কালারের জিনিসপত্র খুবই ভালো লাগে। তো আমার ঘরে অল্প অল্প করে আমি গোল্ডেন কালারের থিম করার চেষ্টা করছি। তো যদি এটা গোল্ডেন কালার থাকতো তাহলে আমি এটা গোল্ডেন কালারটা নিয়ে নিতাম। তো যেহেতু গোল্ডেন কালারটা ছিল না তো আর নেওয়া হয়নি। আর এদিকটাতে সব কিছু বেকিং আইটেম ছিল। তো কেক বানানোর যে আইটেমগুলা থাকে এখানে মোটামুটি ভালোই পাওয়া যায়। আর এই তো এখানে সিরামিকের অনেক বাটি, প্লেট অনেক কিছু ছিল। আর এটার ভিতরে দামগুলাও মোটামুটি রিজনেবলের ভিতরেই, এত বেশি দাম না। এই তো এখানে সব ব্ল্যাক কালারের থিম ছিল। তো এক এক লাইনে এক এক থিম দিয়ে সাজানো। তো এই সাইডটাতে হোয়াইট কালারের থিম দিয়ে সাজানো। তো খুবই ভালো লাগছিল দেখতে, যার যেই থিমের দরকার সেই থিমই নিয়ে সাজাতে পারবে। এই তো এখানে পিঙ্ক কালারের থিমও ছিল। তো প্রতিটা জিনিসই আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে এখানে উপরে গোল্ডেন কালারের যে ফুলের টপটা, ওইটা আমি আরও আগেই দুইটা নিয়েছিলাম। এই তো ট্রেগুলাও খুবই সুন্দর লেগেছে। একটা ট্রে অলরেডি আমার আছে, তো আমি আরেকটা নিয়ে নিয়েছি। আর এই তো মশলা রাখার এই জারগুলা আমি নিয়ে নিচ্ছি। তো আমি যে মশলা রাখার জারগুলা আমি ইউজ করি ওগুলো আমি ফেলে দিব। ফেলে দিয়ে আমি এখানে কিছু নতুন মশলা রাখার জার নিয়েছি। তো আমি এগুলা চেঞ্জ করব, এর জন্য বেশ কিছু জার নিয়ে নিয়েছি। আর এখানে অনেক সময় ঘুরেছি, তো ঘুরতে ঘুরতে প্রায় বন্ধ হওয়ার পথে। তো এখানে মোটামুটি আমার যা যা দরকার ছিল আমি কিনে নিয়েছি। তো ইনশাল্লাহ পরের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি কিনেছি। তো এখন পেমেন্ট করে আমরা বের হয়ে যাব।
তো আশা করছি আজকের ব্লগটি আমার আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ যারা যারা আমার পাশে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর যারা যারা আমার ব্লগ দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।